আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যেই সূরাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো সূরাতুল হুমাযাহ মাক্কিয়া। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। আমি প্রত্যেকটি আয়াত প্রথম আমি শব্দে শব্দে বলে দেব, এরপরে পুরো আয়াতটি, এরপরে আয়াতটি চেষ্টা করব তিনবার করে পড়ে দেওয়ার জন্য। এরপরে সবার শেষে আমি প্রত্যেকটি নিয়মের নাম, প্রত্যেকটি তাজউইদের নাম বলে দেব এবং তার ব্যবহার বলে দেব। খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পড়াটা আপনারা লক্ষ্য করবেন এবং দেখবেন। এই বলে পড়া শুরু করতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. ويل لكل همزة لمزة. ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده، وعدده. الذي جمع مالا وعدده. الذي جمع مالا وعدده. يحسب، يحسب أن ماله، يحسب أن ماله أخلده، أخلده. يحسب أن ماله أخلده. يحسب أن ماله أخلده. كلا لينبذن، كلا لينبذن، كلا لينبذن في الحطمة، في الحطمة، في الحطمة. كلا لينبذن ফিল হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। ওয়া মা আদরাকা মাল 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 হুতামা। নারুল্লাহিল মুকাদা। নারুল্লাহিল মুকাদা। নারুল্লাহিল মুকাদা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ফি আমাদিন মুমাদ্দাদা। ফি আমাদিন মুমাদ্দাদা। ফি আমাদিন মুমাদ্দাদা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। ওয়া মা আদরাকা মাল হুতামা। নারুল্লাহিল মুকাদা। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ফি আমাদিন মুমাদ্দাদা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমি প্রত্যেকটি তাজউইদের নাম বলে দেব এবং এর ব্যবহার বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ওয়াইলুল্লি, লামের উপরে দুই পেশ, বামে হলো তাসদিদ উলা লাম, এটা হলো ইদুগমি বিলাগুন্না। অর্থ হলো ইদুগমি বিলাগুন্না অর্থ হলো মিলিয়ে গুন্না ছাড়া পড়া। হরফ হলো দুইটি, র লাম। নুন সাকিন ও তানউইনের বামে যদি আপনারা র এবং লাম হরফ পান আর ওই হরফে যদি তাসদিদ থাকে, মিলিয়ে গুন্না ছাড়া পড়তে হয়, এটার নাম হলো ইদুগমি বিলাগুন্না।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল তিল। দেখুন আবারও গোলতার নিচে দুই জের, এর বামে তাসদিদুল্লাহ লাম, এটাও কি ইদগমি বিলা গুন্না, অর্থ হলো মিলিয়ে গুন্না ছাড়া পড়া হরফ হলো দুইটি, র লাম। নুন সাকিন ও তানউইনের বামে যদি র লাম হরফ আসে মিলিয়ে গুন্না ছাড়া পড়তে হয়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লাস্টের হরফটির নাম হলো গোলতা। গোলতার নিচে এক জের রয়েছে। তো গোলতায় যদি প্রিয় মুসলিম ভাই বোনেরা আপনারা ওয়াকফ করেন কোরআন পড়ার সময় অবশ্যই গোলতাকে হাসাকিন পড়তে হবে, ওইটা তা পড়া যাবে না। তাহলে এখানে গোলতা হাসাকিন করে পড়তে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার করতে হয়, দেড় হরকত দেরি করে পড়তে হয়। লক্ষ্য করুন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী, আল্লাযী। প্রিয় মুসলিম ভাই বোনেরা, শব্দের শুরুতে খালি আলিফ, দ্বিতীয় হরফ যদি লাম পাওয়া যায় তাহলে খালি আলিফে জবর বসিয়ে পড়িতে হয়, যেমন আল্লাযী। এবং জালের নিচে রয়েছে জের, এর বামে জজমলা ইয়া, মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আল্লাযী জামাআ মা, জামাআ মা, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আল্লাযী জামাআ মা, মা মিমের উপরে জবর, এর বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। মালাউ, আল্লাযী জামাআ মালাউ। দেখুন লামের উপরে দুই জবর, বামে হলো তাসদিদুল্লাহ ওয়াও, ইদগমি বাগুন্না। ইদগমি বাগুন্না শব্দের অর্থ হলো মিলিয়ে গুন্নার সাথে পড়া। হরফ হলো চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। নুন সাকিন ও তানউইনের বামে যদি ইদগমি বাগুন্নার চারটি হরফের কোন একটি হরফ পান, ওই হরফে যদি তাসদিদ পাওয়া যায় তাহলে মিলিয়ে গুন্না করে পড়বেন, এটাকে ইদগমি বাগুন্না বলে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, ওয়া আদ্দাদা। তাসদিদুল্লাহ হরফ দেড় হরকত দেরি করে পড়তে হয়, আর একই হরফের হারকাতের উচ্চারণ পার্থক্য একটু দেরি করে পড়তে হয়, যেমন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা।
লাস্টের হরফটির নাম হলো হা, হায়ের উপরে রয়েছে উল্টো পেশ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় 7টি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে দেখতে পাচ্ছেন উল্টো পেশ রয়েছে, ওয়াকফ করার কারণে হা সাকিন পড়তে হবে। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না, জবরের বামে তাসদিদুল্লাহ নুন, এটাকে ওয়াজিব গুনাহ বলে। এক জবর, এক জের, এক পেশের বামে নুনে অথবা মিমে তাসদিদ পাওয়া গেলে এটাকে ওয়াজিব গুনাহ বলে। নুনের গুনায় মুখ ফাঁকা রেখে গুনাহ করবেন, আর মিমের ওয়াজিব গুনাহ হলে মুখ বন্ধ রেখে গুনাহ করবেন। ইয়াহসাবু আন্না মালাহু মা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদি তবাই। মালাহু, হায়ের উপরে উল্টো পেশ, এর বামে নকল হামজা রয়েছে, এই কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদি মুনফাসিল। মালাহু আখলাদা, দেখুন হায়ের উপর উল্টো পেশ রয়েছে, ওয়াকফ করার কারণে হা সাকিন পড়তে হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। কাল্লা লায়ু, নুন সাকিনের বামে বা, এটা হলো ইকলাবে গুন্না। ইকলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা। নুন সাকিন ও তানউইনের বামে যদি ইকলাবের হরফ বা এসে যায়, যদি বা পান আপনারা প্রিয় মুসলিম, তাহলে দুই ঠোঁট চুল পরিমাণ ফাঁকা রেখে গুন্না করে পড়বেন। কাল্লা লায়ুনবাযান্না, জবরের বাম পাশে তাসদিদুল্লাহ নুন, এটাকে ওয়াজিব গুনাহ বলে। বাযান্না ফিল হুতামা, লাস্টের হরফটির নাম হলো গুলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন করেছি। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরা, ওয়া মা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এর বামে দেখুন নকল হামজা রয়েছে, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। আদে দালের উপরে সাকিন রয়েছে, দাল হরফটি হলো কলকলা। কলকলা শব্দের অর্থ হলো পাল্টা আওয়াজ বা রিপিট আওয়াজ বা প্রতিধ্বনি বা নড়াচড়া করা বা কম্পন সৃষ্টি করা। কলকলার হরফ হলো পাঁচটি, বা, জিম, দাল, ত, কফ। পাঁচটি থেকে তিনটি হরফের কলকলা নিচে যাবে, বা, জিম, দাল, আর দুইটি হরফের কলকলা উপরে যাবে, ত, কফ। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, কলকলা হলো তিন প্রকার: কলকলা আকওয়ি, কলকলা কওয়ি, কলকলা দইফ। এটা হলো কলকলা দইফ। কলকলার যে পাঁচটি হরফ, এই পাঁচটি হরফে আপনারা পড়ার সময় যদি সাকিন পান, বা, জিম, দাল, ত, কফ, এই পাঁচটি হরফে যদি সাকিন পান পড়ার সময়, তাহলে কলকলা দইফ বলে। ওয়ামা আদরা, রয়ের উপরে খাড়া জবর, এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। ওয়ামা আদরাকা মাল হুতামা। গোলতা, লাস্টের হরফটির নাম হলো গোলতা, গোলতায় ওয়াকফ করলে হা সাকিন করতে হয়। ওয়ামা আদরাকা মাল হুতামা। নারুল, না, নুনের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। নারুল্লাহিল, আল্লাহ শব্দের ডানের হরফটির নাম হলো র, র এর উপরে পেশ রয়েছে। আল্লাহ শব্দের লামকে জিহ্বার সাহায্যে মোটা করে পড়তে হবে। আর লামের উপরে খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। নারুল্লাহিল মু, মু মিমের উপরে পেশ, পেশের বামে জজমুল্লাহ ওয়াও, মাদ্দে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। মুকাদা, লাস্টের হরফটির নাম হলো গোলতা, গোলতার উপরে রয়েছে পেশ, ওয়াকফ করার কারণে হা সাকিন পড়তে হবে। নারুল্লাহিল মুকাদা। আল্লাতী, জেরের বাম পাশে সাকিন ওয়ালা ইয়া, মাদ্দের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হা সাকিন পড়তে হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ইন্নাহা, জেরের বাম পাশে তাসদিদুল্লাহ নুন, ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুনগুন করবেন এবং হায়ের উপরে রয়েছে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। ইন্নাহা আলাইহিম, মিম সাকিনের বামে তাসদিদুল্লাহ মিম, এটাকে ইদগমি শাফাউই গুন্না বলে। ইদগমি শাফাউই, মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। ইকফাই শাফাউই, ইদগমি শাফাউই, ইজহারি শাফাউই। তো মিম সাকিনের বামে যদি বা পাওয়া যায়, এটার নাম হলো ইকফাই শাফাউই। মিম সাকিনের বামে যদি মিম পাওয়া যায়, এটাকে ইদগমি শাফাউই বলে। তো প্রিয় মুসলিম ভাই, এই গুন্নাটির নাম হলো ইদগমি শাফাউই। ইন্নাহা আলাইহিম মুসাদা। দেখুন, ওয়ার উপরে হামজা রয়েছে, হামজার উপরে সাকিন, আলিফে এবং হামজাতে যদি আপনারা সাকিন হন, সামান্য একটু ধাক্কা দিয়ে পড়বেন। মুসাদা। লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হা সাকিন পড়তে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা। ফি আমাদিম, ফি জেরের বাম পাশে সাকিন ওয়ালা ইয়া মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আমাদিম, দালের নিচে দুই জের, বামে তাসদিদ তোলা মিম, এটা হলো ইদগমি বাগুন্না। ঈদগমি বাগুন্না শব্দের অর্থ মিলিয়ে গুনার সাথে পড়া। হরফ হলো চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। নুন সাকিন ও তানউইনের ভাবে যদি আপনারা মিম, নুন, ওয়াও, ইয়া হরফ পান এবং এই হরফগুলো, এই চারটি হরফে যদি তাসদিদ পাওয়া যায় তাহলে মিলিয়ে গুনার সাথে পড়বেন। এটার নাম হলো ইদগমি বাগুন্না। ফি আমাদিম মুমাদ্দাদা। লাস্টের হরফটির নাম হলো গোলতা। গোলতার নিচে দুই জের রয়েছে, এটাকে হা সাকিন করতে হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে দেখতে পাচ্ছেন দুই জের রয়েছে, ওয়াকফ করার কারণে হাসাকিন করতে হবে। তো আরেকটি তথ্য, গোলতায় ওয়াকফ করলে অবশ্যই হাসাকিন করবেন, কোনো প্রকারে তা পড়া যাবে না। যদি গোলতায় ওয়াকফ না করেন তাহলে তা পড়বেন, আর যদি ওয়াকফ করেন তাহলে অবশ্যই হাসাকিন করতে হবে। ইন ফি আমাদিম মুমাদ্দাদা। প্রিয় মুসলিম ভাই বোন, আমি আরেকবার রিডিং করে দিচ্ছি, লক্ষ্য করুন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আরেকটি নিয়ম রয়েছে, আমি এটি বলে দিচ্ছি, লক্ষ্য করুন। সূরা হুমাযার প্রথম আয়াতে দেখুন ছোট্ট একটি নুন রয়েছে, এটার নাম হলো নুনি কুতুনি। নুনি কুতুনি শব্দের অর্থ হলো তুলার মতো পাতলা বা নরম। দুই জবরের জায়গায় এক জবর, দুই জেরের জায়গায় এক জের, দুই পেশের জায়গায় এক পেশ দিয়ে নিচে একটি ছোট্ট নুন বসে নুনের নিচে জের দিয়ে পরের অংশকে মিলিয়ে পড়াকে নুনে কুতুনি বলে। লক্ষ্য করুন, আমি একটি আয়াত করে দিচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিনিল্লাযী তিনিল্লাযী। মূলত এই গোলতার নিচে দুই জের রয়েছে, এখানে এক জের দিয়ে এই নুন দিয়ে এই লামকে পড়তে হবে। তিনিল্লাযী যদি একসাথে পড়ে যান, আর যদি ওয়াকফ করেন তাহলে নুনি কুতুনি পড়তে হবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল হুমাযাতিল লুমাযাহ। যদি ওয়াকফ করেন তাহলে নুনি কুতুনি পড়া লাগবে না, আর যদি ওয়াকফ না করেন তাহলে নুনি কুতুনি তিনিল্লাযী তিনিল্লাযী এভাবে মিলিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মুসলিম ভাই বোনেরা। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। আপনারা আমার এই পড়াগুলো নিজেরা দেখুন, অন্যদিনই মুসলিম ভাই বোনদেরকে পড়ার জন্য সুযোগ করে দিন। হে আল্লাহ, আমি যে মাহাদু তালিমুল কোরআন যে কোরআন শিখে যে ইউটিউবের চ্যানেল খুলেছি, এই ইউটিউবের চ্যানেল যারা যারা অ্যাক্টিভ হয়েছে এদের তুমি ইহকাল পরকাল অধিক ভালো করে দাও, এবং যারা যারা ভবিষ্যতে অ্যাক্টিভ হবে এদেরও তুমি ইহকাল পরকাল অধিক ভালো করে দিও। আমিন। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।